আর মাত্র কিছুদিন পর আমি বেড়াতে যাচ্ছি, আর বেড়াতে যাব নতুন ড্রেস না পরে গেলে হয়, তাই জন্য কিন্তু অর্ডার করে দিয়েছিলাম ফ্লিপকার্টে একটা টি শার্ট। এখন কিন্তু খুব ওভার সাইজ টি শার্টটা চলছে ট্রেন্ডতে, তাই জন্য কিন্তু ওভার সাইজ টি শার্টটা অর্ডার করেছিলাম আর আজকে চলে এসেছে। আর গতকাল থেকে আমি ভেবে রেখেছিলাম আজ সানডেতে কিন্তু আমি মার্কেট যাব ড্রেস কেনার জন্য, কারণ এই ড্রেসটা তো আসার কথা নেই তাই জন্য। আর আজকে যখন চলে এসেছে তাই জন্য ভাবলাম যে আর যাব না, এইটা খুলে দেখি কেমন কি এসেছে। কালারটা কিন্তু আমার ভালোই লাগছে, আমি তাই জন্য এই কালারটাই অর্ডার করেছিলাম। এই কালারটা কিন্তু ভীষণ ভালো একটা লাইট কালার, বেশি উগ্র কালার নয়। আর হাতে যখন এটা ঘাঁটাঘাঁটি করছি আমার কিন্তু এর ফেব্রিকটা একদম ভালো লাগেনি, অনেক মোটা ফেব্রিক আর আমার বেশি ভালো লাগেনি। কালারটা খুব সুন্দর লেগেছে, আর এই যে লেখাওটা রয়েছে এটাও ভীষণ সুন্দর লেগেছে, সব কিছুই সুন্দর লেগেছে। তারপর টি শার্টটা যখন পরি, পরার পর দেখি যে আমাকে মানাচ্ছে না তেমন একটা ঠিক, তাই জন্য ভাবলাম যে এটা নেব না, এটাকে অর্ডার দেবো। আমার কিন্তু টি শার্টটার সাইজটা বেশি ভালো লাগছে না, তো অনেক লং নিচের দিকে। ওভার সাইজ টি শার্ট কিন্তু এরকমই হয়, কিন্তু আমার ভালো লাগছে না, আমি এটা রিটার্ন করে দিচ্ছি। তো তোমরা জানিও তোমাদের এইটা কেমন লেগেছে। আর হ্যাঁ, এইটা যদি নিতে চাও তাহলে কিন্তু এর লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। টাটা।